বান্ধব আরো কিছু কোশ্চেন এখানে থাকা উচিত ছিল। যেমন আমাদের নাটোরের আমি ছোট্ট করে যদি একটু ইতিহাস বলি, এই নাটোরের রানী ছিলেন রানী ভবানী, আপনারা মনে হয় সবাই জানেন, তাই না? তাকে কি বলা হতো? অর্ধবঙ্গেশ্বরী, অর্থাৎ তিনি অর্ধ বাংলা শাসন করতেন। তাহলে আমরা বলতে পারি যে আমাদের নাটোর একটা সময় হয়তো রাজধানী ছিল, যেহেতু কাইন্ড অফ একটা অর্ধ বাংলা, তার রাজ্য কিন্তু প্রায় মুর্শিদাবাদ পর্যন্ত বিস্তৃত ছিল। তো একটা সময় আজ থেকে তিনশো বছর বা দুইশো পঁচাত্তর বছর আগে তিনি যখন শাসন করতেন, তো নাটোর হয়তো অত্যন্ত সমৃদ্ধ ছিল একটা সময়। কিন্তু আজকের এই সময়ে এসে আমরা দেখলে যদি একটু চারদিকে খেয়াল করি, অন্যান্য জেলাগুলোর দিকে একটু খেয়াল করি, এখানে অনেক সাংবাদিকবৃন্দ আছেন, আমাদের নাটোর সময়ের বড় ভাই আছেন, নাটোর সময়কাল সহ আরো পরিচিত অপরিচিত অনেকেই আছেন, সবাই পরিচিত। তো আমাদের এইখানে পুরো নাটোর জেলায় একটা ইউনিভার্সিটি নেই। যে প্রশ্নটা আপনাদের কাছ থেকে আমি আশা করেছিলাম যে আপনারা করবেন, আমার এই প্রশ্ন করতে হবে না, সময় স্বল্পতার কারণে হয়তো বলা হয়নি। আচ্ছা, আমি আপনাদের প্রশ্নগুলো সব আপনাদের পক্ষ থেকে করার চেষ্টা করছি আর কি একসাথেই। এরপরে সুচিকিৎসার জন্য নাটোর সদর হাসপাতাল থাকলেও আমাদের পুরো নাটোর জেলায় একটা মেডিকেল কলেজ হসপিটাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা ব্যাপার, যেটা আমাদের নেই। তো এই এছাড়াও আমাদের চলনবিল অধ্যুষিত যে এরিয়া আমাদের নাটোর, এখানে একটি কৃষি গবেষণা ইনস্টিটিউটের দরকার ছিল। এছাড়াও চলনবিলের যে স্যার এর আগে অনেক বক্তব্যে বলেছেন এই কথাগুলো, যে আমাদের যে ফাঁকা জায়গা আছে এখানে ইকোনমিক জোন তৈরি করে বিভিন্ন বিনিয়োগকারীদেরকে নিয়ে এসে যে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং নাটোর এই জেলার মধ্যে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা আমাদের নাটোরের বনপাড়া, আমার মনে হয়, কারণ এই বাইপাসটা বেশ কয়েকটা বিভাগকে একসাথে সংযুক্ত করেছে। এদিকে রাজশাহী, রংপুর, এদিকে খুলনা, এরকম বেশ কিছু বিভাগকে একসাথে যুক্ত করেছে, ওইদিকে ঢাকা, ময়মনসিংহ সহ অন্যান্য জায়গা আছে। তো এই জায়গা কেন্দ্রিক আমরা রেল সুবিধা হতেও বঞ্চিত। আমাদের যদি রেল সুবিধা নিতে হয় ওইদিকে অনেক দূরে যেতে হয়, লালপুরের দিকে, বাঘা বাগাতিপাড়ার ওইদিকে যেতে হয়, আবার এদিকে নাটোর, এদিকে ঈশ্বরদী, অনেক দূর। এছাড়াও আমাদের আরো বেশ কিছু প্রবলেম আছে। অবশ্য স্যার সেটার কথা একটার কথা বলেছেন, যেটা স্টেডিয়াম, যুব সমাজকে নেশা মুক্ত, হয়তো পাবজি বা গেমিং মুক্ত করতে হলে সরাসরি খেলাধুলার ব্যবস্থা করার জন্য একটা স্টেডিয়ামের দরকার। এছাড়াও আমাদের যে আরো বেশ কিছু চাহিদা ছিল যেগুলো সময় স্বল্পতার কারণে বলা সম্ভব হচ্ছে না। তো এই সমস্যাগুলোর আমি সার্বিকভাবে আপনারা যারা প্রশ্ন করতে পারলেন না তাদের প্রশ্নগুলো একসাথে করে দিলাম। স্যার আশা করি এটার উত্তর সংক্ষেপে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
Thank you. আমার সমত সজল একটা প্রশ্ন করছিল।
সেই প্রশ্নটার উত্তর আমি বলছিলাম যে একবারে শেষ পর্যায়ে দিব। বলছিল যে বড়াইগ্রামের ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে কিছু বৈষম্য, এরকম ওর পক্ষ থেকে কথা আসছে, আর এর পাশাপাশি এগুলো। তা আমি আমার যুব সমাজের তরুণদের, তরুণ তরুণীদের সামনে যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তরে আমি আসলে বলছি। তবে আমার সর্বশেষ উপস্থাপক আমাকে যে বিষয়গুলো বললেন, আমি অবশ্য আমার বক্তব্যে সবগুলো ইতিপূর্বে তুলে ধরছি। আমি ইতিমধ্যে ইতিমধ্যে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য নিয়মতান্ত্রিক একটা দরখাস্ত আমাদের যেখানে সাবমিট করা দরকার আমরা দিয়ে আসছি, এবং সেখানে আমরা বলছি গুরুদাসপুর এবং বড়াইগ্রাম, নাটোর জেলায় কৃষি বিশ্ববিদ্যালয়, এটা বলছি না নাটোর জেলার কৃষি বিশ্ববিদ্যালয় তো হবেই, আমাদের বিস্তর এরিয়া রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে, চলন বিলের বৃহৎ অংশ আমরা, অতএব কৃষি বিশ্ববিদ্যালয় এখানে শিক্ষার মানগত অবস্থানে আমাদের শিক্ষার দিক থেকে হার যেহেতু আমরা কমাই নাই, পিছাই নাই, সেহেতু আমাদের অবস্থান থেকে আমরা যদি কৃষি বিশ্ববিদ্যালয় নিজ এরিয়াতে নিয়ে আসতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমরা সেই উদ্যোগটা নেওয়ার ক্ষেত্রে তোমাদের সাথে করে নিয়ে ব্যবস্থা নিব। এরপর আমরা বলছি যে কৃষি গবেষণা ইনস্টিটিউট, ইতিমধ্যে আমি এই দরখাস্ত দিয়ে আসছি, সে দরখাস্তের অনুলিপি কপি আমি নিয়ে আসছি, এটা আমার কাছে আছে, আমি বারবার যাচ্ছি সেখানে, সেখানে চেষ্টা করছি একটা কৃষি গবেষণা ইনস্টিটিউট, কারণ আমাদের গোটা গুরুদাসপুর বড়াইগ্রাম মিলায় কৃষি ছাড়া আমাদের উপার্জনের আর দ্বিতীয় কোনো এই দ্বিতীয় কোনো স্থান কিন্তু নেই, কর্মসংস্থান কিন্তু নেই। যেহেতু কৃষি নির্ভর, সেহেতু আমাকে কৃষি কৃষকদেরকে দক্ষ আধুনিক আধুনিকায়ন করার ক্ষেত্রে কৃষি গবেষণা ইনস্টিটিউট তৈরি না করলে হবে না, এটা আমরা বলছি আগেই, আমার বক্তব্যের আগে বলা হয়, মানে বলা আছে, সেই হিসাবে আবার নতুন করে যেহেতু তুলে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। একটা জায়গায় আমরা লসে আছি, কল কারখানা ইন্ডাস্ট্রি যেটাই তৈরি হবে সেক্ষেত্রে আমরা পিছিয়ে আছি, গ্যাস আমাদের বুকের উপর দিয়ে গেছে, দুর্ভাগ্য আমরা গ্যাস কিন্তু পাচ্ছি না। আমি বলছি যদি আল্লাহ নির্বাচিত করে তোমাদের সাথে নিয়ে গুরুদাসপুর বড়াইগ্রাম বাসীকে সাথে নিয়ে এই গ্যাসটাকে আমাদের ন্যায্য অধিকার আমাদেরকে দিতে হবে, এই দাবি বাস্তবায়ন করব এবং এখানে গ্যাস সুবিধা আমরা নিয়ে কল কারখানা ইন্ডাস্ট্রি সহ আমাদের জীবনযাত্রার মান উন্নত হবে ইনশাল্লাহ, আমরা বলছি এটা। এবং সর্বোপরি এই মাদক মুক্ত একটা সমাজ গঠনের ব্যাপারে নিঃসন্দেহে ক্ষমতাসীন চেয়ারে বসে কেউ যদি সহযোগিতা না করে সহজে ডিলার কেউ হইতে পারে না। মাদক বিক্রেতা ডিলার ক্ষমতার সাথে সম্পৃক্ত, প্রশাসনের সাথে সম্পৃক্ত। প্রশাসন এবং নেতারা যদি মনে করে নেশা মুক্ত একটা পরিবেশ তৈরি করবে, অসম্ভব কিছু না। আমি সেক্ষেত্রে বলেছি, আমি, আমার পরিবার, আমার সংগঠন, আমাদের সার্কেল হান্ড্রেড পার্সেন্ট নেশামুক্ত। অতএব নেশামুক্ত সমাজ গঠনের ক্ষেত্রে তোমাদেরকে সাথে নিয়ে সুন্দর একটা মনোরম গুরুদাসপুর এবং বড়াইগ্রাম তৈরি করবে ইনশাআল্লাহ। এরপরে আমরা বলেছি যেটা, সেটা আরেকটা কি বলছে যে রেল লাইন, এটারও দরখাস্ত দেওয়া আছে, এটারও দরখাস্ত দেওয়া আছে। আমাদের হাটিকুমরুল থেকে শুরু করে এই হয় গোপালপুর অথবা নাটোর রেল লাইন নির্মাণের ব্যাপারে আমাদের দরখাস্ত দেওয়া আছে, সেখানেও আমি গেছি, সেখানেও দাবি পেশ করছি। তার সাথে ফোর লেনের ব্যাপারে তো ঢাকায় আন্দোলন করে আসছি। ঢাকায় ফোর লেনের ব্যাপারে রীতিমতো মানববন্ধন করে সেখানে দাবি দেওয়া পেশ করে আসছি এবং আন্দোলন করছি। আমাদের বড়াইগ্রাম উপজেলা সমিতির ব্যানারে সেখানে আমি অংশগ্রহণ করছি, বক্তব্য রাখছি এবং বিভিন্ন জায়গায় আমি দাবি দেওয়া দাবি দেওয়া পেশ করছি, বিভিন্ন সময় কথা বলছি, সরকারি প্রশাসনের বিভিন্ন জায়গায় সব রেকর্ড আছে। অতএব ফোর লেন এটা জনগণের দাবি, জনগুরুত্বপূর্ণ একটা রোড, এটা প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং একই পরিবারের আটজন এই রোডে নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। কয়েকদিন আগে আমার আগ্রানের একজন টিচার নিহত হয়েছে। এরকম প্রতিনিয়ত হচ্ছে বিধায় এটা ফোর লেন হওয়াটা সময়ের একটা দাবি। আমার বিশ্বাস আমরা এই ফোর লেন করার ব্যাপারে আমি ইতিপূর্বে বলেছি, আজও বললাম। আর অর্থনৈতিক জোনের কথা তো বলছি। আর সর্বশেষ কথা হলো মেডিকেল কলেজ, এটা সিরাজগঞ্জ আছে, পাবনা আছে, বগুড়ায় আছে, রাজশাহী আছে, আমরা নাটোর বৈষম্যের শিকার, তাই কিনা? অতএব আমরা এটা ন্যায্য অধিকার, এটা আমাদের দিতে হবে। তবে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ব্যাপারে আন্দোলন সংগ্রাম দাবি দেওয়া তো থাকবেই, তার পাশাপাশি আমরা বলেছি ইবনে সিনা হাসপাতাল বাংলাদেশের সরকারি হাসপাতালের পরে বেসরকারিদের মধ্যে ইবনে সিনা একটা ভালো হাসপাতাল। এই ইবনে সিনার একটা শাখা আমরা আমাদের নিজ এরিয়াতে আনার ক্ষেত্রে উদ্যোগ নিব এবং সেই ক্ষেত্রে আমার বিশ্বাস যে আশেপাশের জেলাগুলোতে যেহেতু ইবনে সিনার শাখা গেছে, আমাদের একটা শাখা আসবে। যেহেতু আমার একটা কমিটমেন্ট দেওয়া আছে পঁয়ষট্টির ঊর্ধ্বে বাবাজিদের এবং মায়েদের, পঁয়ষট্টির ঊর্ধ্বে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষের চিকিৎসার সমস্ত দায়িত্ব কিন্তু আমরা নিয়ে নিলাম। সেক্ষেত্রে বলছি মেডিকেল ফি এবং ডাক্তার ফি, এই দুইটার দায়িত্ব আমাদের। আর ওষুধ মেডিসিন ওনারা সামর্থ্য অনুসারে যদি আমরা পারি সহায়তা করবো, না হলে ওনারা কিনে খাবে। কিন্তু চিকিৎসার যে মেডিকেল এবং ডাক্তার, বিশেষ করে চেক আপ ফি আর ডাক্তার, এই দুটার দায়িত্ব আমরা নিয়ে নিচ্ছি। এটার দায়িত্ব নিলে আমাদেরকে ইবনে সিনা লাগবে, ইসলামী হাসপাতালের সাথে সম্পৃক্ত হওয়া লাগবে। এই দুটার মাধ্যমে আমরা এই দুটা বাস্তবায়ন করব।